মানুষ যিনি অসংখ্য ব্যবসা, অসংখ্য ব্যস্ততা পাশাপাশি কি করেছে, এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডে কাজ করছে। তো এই পর্যায়ে সেলিব্রেশন নেবে কোম্পানির অনারেবল বিএস ব্রোঞ্জ স্টার, সুদূর চিরিরবন্দর থেকে আগত জনাব মোস্তাকিম ইসলাম। জোরে করতালি তার জন্য। Please come to the stage জনাব মোস্তাকিম রহমান। জোরে করতালি মোস্তাকিম ভাই, আপনি সফল হবেন ইনশাআল্লাহ, শুধু সময়ের অপেক্ষা। Yes or no? আমরা কি সফল হতে চাই? আমরা কি সিপিএস হতে চাই? আমরা কি বিএস হতে চাই? আমরা বিএস হব, সিপিএস হব, অসংখ্য মানুষকে সিপিএস তৈরি করব। মোস্তাকিম ভাইয়ের জন্য জোরে করতালি। মোস্তাকিম ভাই, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। জোরে করতালি। এ পর্যায়ে সেলিব্রেশন নেওয়ার জন্য আসবেন আমাদের কোম্পানির অনারেবল বিএস ব্রোঞ্জ স্টার, যিনি তার মতো ষাট হাজার পয়েন্ট অর্জন করে কোম্পানির ব্রোঞ্জ স্টার হয়েছেন, যিনি প্রমাণ করে দিয়েছেন এই কোম্পানিতে বিএস হওয়া যায়, অসংখ্য মানুষকে বিএস বানানো যায়। Yes or no? যিনি শুধুমাত্র এমএক্সএন কে ভালোবেসে, এমএক্সএন কে সম্মান করে, এমএক্সএন এর সাথে একটা প্রেম সৃষ্টি করে কাজ করছে, যিনি দেখিয়ে দিয়েছে যে কে এমএক্সএন করছে সেটি বড় কথা নয়, আমি এমএক্সএন থেকে সফল হতে চাই, অসংখ্য মানুষকে সফল তৈরি করতে চাই। Yes or no? যিনি দেখিয়ে দিয়েছে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে এক লাখ চহরে, ঠিক না? এই সুবাদে যিনি শুধু বীরগঞ্জ থেকে নেতৃত্ব দিতে দিতে একা একটা হায়েস্ট গাড়ি নিয়ে তার টিমের বিশ জন ব্যক্তিকে নিয়ে এই জীবন মহল প্রোগ্রামে বসতে এ পর্যায়ে সেলিব্রেশন নিবে কোম্পানির অনারেবল বিএস ব্রোঞ্জ স্টার জনাব হাসানুর রহমান সাগর। জয় করতালি তার জন্য। অসংখ্য অসংখ্য শুভেচ্ছা জনাব সাগর ভাইয়ের জন্য। সাগর ভাইয়ের জন্য জোরে করতালি। করতালি চলবে। আমরা কি বিএস হতে চাই? আমরা কি সফল হতে চাই? শুধু সাগর ভাই নয়, অসংখ্য মানুষ তার মতো বিএস হতে পারে। Yes or no? অসংখ্য ধন্যবাদ সাগর ভাইয়ের জন্য। আরেকবার জোরে করতালি। এ পর্যায়ে আরেকজন ব্যক্তি যিনি নারী হয়েও দেখিয়ে দিয়েছে কোম্পানিতে বিএস হওয়া যায়, অসংখ্য মানুষকে বিএস তৈরি করা যায়। Yes or no? তো এ পর্যায়ে নারী হয়ে যিনি বাসার কাজ ঠিক রেখে, সংসার ঠিক রেখে, পরিবারের কাজ ঠিক রেখে, স্বামী সন্তানদেরকে ঠিকঠাক ভাবে সময় দিয়ে, পার্ট টাইম সময় দিয়ে কোম্পানিতে কাজ করে ব্রোঞ্জ স্টার হয়েছেন। এ পর্যায়ে সেলিব্রেশন নেওয়ার জন্য আসবেন কোম্পানির honourable bronze star, qualified bronze star এবং স্ট্রিকিস হোল্ডার মোসাম্মদ জাহানারা খাতুন। জোরে করতালি তার জন্য।
ধন্যবাদ। এবং হাসব্যান্ডকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান করবো। তার হাজবেন্ড মঞ্চে আসবে, জোরে করতে। অসংখ্য ধন্যবাদ, করতালি তুলবে, হাসবেন।
বাংলার বাঘীদেরকে আমি অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমরা কি এরকম সেলিব্রেশন পেতে চাই? আমরা কি এরকম বিএস হতে চাই? মাত্র ষাট হাজার পয়েন্ট অর্জন করলে এরকম মঞ্চে আসা যায়। এজন্য তো এই পর্যায়ে আরেকজন ব্যক্তি, কোম্পানির অনারেবল বিএস, যিনি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম সময় দিয়ে কোম্পানির ষাট হাজার পয়েন্ট অর্জন করে ব্রোঞ্জ স্টার হয়েছে, আমাদের শুধু ফুলবাড়ি থেকে আগত। কোথা থেকে? ফুলবাড়ি থেকে, যিনি আগামী দিনের ফুলবাড়ির ফুয়াদ হোসেন লিখন তথা পল্লব কুমার সাহা হয়ে ফুলবাড়ির মানচিত্র পাল্টায় ফেলতে যাচ্ছে, মোহাম্মদ সিয়াম খলিফা। জোরে করতালি।
টিমের জন্য শুভেচ্ছা এবং ভালোবাসা।
অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। জোরে করতালি। আমরা কি এরকম সেলিব্রেশন নিতে চাই? আমরা কি বিএস হতে চাই? জোরে করতালি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আরেকবার জোরে করতালি আশা করছি তার জন্য। কি আমরা কি এরকম মঞ্চে আসতে চাই? আমরা কি এরকম সেলিব্রেশন নিতে চাই? আমরা কি এরকম মঞ্চে এসে এরকম ফুলের মালা নিয়ে নিজেও গর্বিত, পুরো মঞ্চকে গর্বিত করতে চাই? এ পর্যায়ে সেলিব্রেশন নিতে আসবেন মাত্র এক মাসে তিন হাতে তিন লাইনে পাঁচজন ব্যক্তিকে জয়েনিং করিয়ে পাঁচ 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 তিন পাঁচে পনেরো জন ব্যক্তিকে জয়েনিং করে কোম্পানির টার্গেট ফিল আপ করেছেন। আমাদের সুদূর আফতাবগঞ্জ থেকে আগত আমার মনের মানুষ, প্রাণের মানুষ, আমার কাছের মানুষ, যাকে আমি যখনই ডাকি তখনই পাই, রাত বলেন, দিন বলেন, সকাল বলেন, যার সাথে কথা বলে কথা শেষ হয় না, অথচ ফোনের মিনিট শেষ হয়ে যায়। এজন্য তো এই পর্যায়ে সেলিব্রেশন নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি আমার মনের মানুষ, আমার সহযোদ্ধা মোহাম্মদ আশিকুর রহমান। জোরে করতালি তার জন্য। অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন, যিনি এরকম সেলিব্রেশন দিচ্ছে, আমাদের পুরো মনকে অনেক বেশি প্রফুল্ল করে তুলেছেন। জোরে করতালি আশিকুর ভাইয়ের জন্য। আমরা কি এরকম সেলিব্রেশন নিতে চাই? আমরা আশিকুর ভাইকে গিফট নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি, যিনি মাত্র এগারো দিনে কোম্পানির এমসি ক্লাবের মেম্বার হয়েছে। জোরে করতালি তার জন্য। অসংখ্য ধন্যবাদ আশিকুর ভাইয়ের জন্য। আরেকবার সর্বোচ্চ করতালি আশা করছি। এই পর্যায়ে সেলিব্রেশন নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করব কোম্পানির এমসি ক্লাবের মেম্বার, যিনি এক মাসে পনেরো জন ব্যক্তিকে তিন লাইনে জয়েনিং করে এমসি ক্লাবের মেম্বার হয়ে গিয়েছে। শুধু এক একবার নয়, যিনি দুই দুইবার কোম্পানির এমসি ক্লাবের মেম্বার হয়ে গেছে। শুধু দিনাজপুরের মানুষ, আগামী দিনে দিনাজপুরের সিপিএস হবে আমাদের রুবেল রানা স্যার এবং সিপিএস স্যারের নেতৃত্বে। এর জন্য এ পর্যায়ে সেলিব্রেশন নেবে কোম্পানির অনারেবল এমসি ক্লাবের মেম্বার শ্রীমতী জ্যোতি রয়। জোরে করতালি তার জন্য। উর্ফে মিষ্টি দিদি, জোরে করতালি। জোরে করতালি। আগে মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ করছি। করতালি জোরে। আমরা কি এমসি হতে চাই? এবং এবং আমাদের মিষ্টি দিদিকে তার হাজবেন্ডকে বরণ করে নেওয়ার জন্য ফুল দিয়ে সর্বোচ্চ আশা এবং আবদার রাখছি। জোরে করতালি তার জন্য। অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে আরেকজন যিনি নারী হয়ে দেখিয়ে দিয়েছেন যে কোম্পানিতে এমসি করা যায়, কোম্পানিতে এক মাসে তিন লাইনে পনেরো জন ব্যক্তিকে জয়েনিং করানো যায়, কি হয়ে দেখিয়ে দিয়েছেন? নারী হয়ে দেখিয়ে দিয়েছেন, বাড়ির কাজ ঠিক রেখে, স্বামী সংসার ঠিক রেখে, সব কিছু ঠিক রেখে যে কোম্পানির এমসি ক্লাবের মেম্বার হওয়া যায়। এ পর্যায়ে সেলিব্রেশন নেওয়ার জন্য আসবে শুধু রতনপুর থেকে আগত, যিনি কখনো শনিবারের প্রোগ্রাম মিস দেয় না, যার কারণে তিনি এমসি ক্লাবের মেম্বার হতে সক্ষম হয়েছে। ঠিক কিনা বলেন? যিনি সকাল বলেন, রাত বলেন, বিকেল বলেন, আমার পনেরোটা এমবি প্যাকেজ দরকার, আমি বুঝি না সকাল, বুঝি না রাত, বুঝি না বেলা, বুঝি না খাওয়ার সময়, ঠিক না? আমার দরকার এমবিও প্যাকেজ। যিনি খাওয়া দাওয়া বাদ দিয়ে, আমি দেখেছি বাজে গেছে পাঁচটা, ফুলবাড়ির সবাই চলে গেছে অফিস থেকে, অথচ সে আমাদের সাথে আছে। কেন আছে? সে তাকে এক গেস্ট আশা দিয়েছে যে আমি সেমিনারে যাব, তোমার বসের সাথে পরিচয় করাই দিও, যার সুবাদে সবাই গেছে কিন্তু সে যায় নাই। কিসের দরকার? একটা এমবিও প্যাকেজের দরকার। সেই ব্যক্তি আসবে আর তার এমবিও প্যাকেজ বাস্তবায়ন হবে, আমার এমসিটা হবে। এজন্য এই পর্যায়ে সেলিব্রেশন নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করব কোম্পানির অনারেবল এমসি ক্লাবের মেম্বার কামিং বিএস শ্রীমতী রীতা রানী। জোরে করতালি তার জন্য। করতালি হবে।
কি এমসি করতে চাই? আমরা কি ওনার মতো হতে চাই? আমরা কি দেখিয়ে দিতে চাই?
জ্বলে ওঠো বাংলাদেশ,
করতালি চলবে।
ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ে যাও তুমি এগিয়ে যাও।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে অসংখ্য ধন্যবাদ আমাদের রীতা রানী ম্যাডাম কোম্পানির এমসি করে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে আমরাও আপনাদের মতো হতে চাই। ইয়ে জন্য তো এ পর্যায়ে আরেকজন ব্যক্তি যিনি সুদূর বদরগঞ্জ থেকে আগত, তিনিও পরিবারের পাশাপাশি পার্ট টাইম কাজ করে পরিবারকে ঠিক রেখে কোম্পানির এমসি ক্লাবের মেম্বার হয়ে গেছে। আমি দেখেছি, আমি যখন প্রোগ্রাম করতে যাই খুব হতাশা ভরা মুখ নিয়ে আমাকে বলেন, ভাই কি হবে, এমসি কি সম্ভব? আমি তাকে বলি, আপনি একটা ইনসেন্টিভ ছেড়ে দেন। কি ইনসেন্টিভ? আপনাকে টাকা দিয়ে এমপি প্যাকেজ করার দরকার নাই। আপনাকে যে মানুষগুলো আশা দিছে দুই তিন তারিখে টাকা দেবে, তাদেরটা আপনি একত্রিশ তারিখের মধ্যে করেন, ওনাদের কাছে এক হাজার নেন, আপনি পাঁচশো দেন, আর বলে দেন একটা করে বেস্ট গিফট। কি গিফট? Best gift. যাই সুবাদে যিনি আমার এই প্ল্যান পেয়ে চার পাঁচটা এমপি প্যাকেজ বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে এবং বিকাশের মধ্যে টাকা দিতেও সক্ষম হয়েছে। তো এই পর্যায়ে আসবে, আমি বলবো সে শুধু একজন এমসি ক্লাবের মেম্বার তা নয়, সে একজন লড়াকু সৈনিক আমাদের বদরগঞ্জের। তো এই পর্যায়ে সেলিব্রেশন নিতে আসবে মোসাম্মদ লতিফা খাতুন। জোরে করতালি তার জন্য। অসংখ্য ধন্যবাদ। জোরে করতালি, জোরে করতালি।
প্রাণের আশা পূরণ করে দাও।
আমি এমসি করতে চাই,
বিজয়ের।
এমসি করতে চাই। অসংখ্য ধন্যবাদ লতিফা ম্যাডামকে যিনি এমসি করেছে। এবার আমরা দেখতে চাই বিএস হিসেবে এই মঞ্চে। ইয়ে জন্য কি আমরা কি সিপিএস হতে চাই? সিপিএস এর যাত্রা শুরু হয় এই এমসি দিয়ে। তাহলে সিপিএস হতে হলে আগে এমসি করতে হবে। মাত্র তিন লাইনে পাঁচজন করে তিন পাতা পনেরো জন। কি এই পনেরো জন কি আমরা কাউন্ট করতে চাই? কি কাউন্ট করতে চাই? ইতিমধ্যে যে সেলিব্রিটিদের সেলিব্রেশন হয়ে গেল, তাদের জন্য একটা সর্বোচ্চ করতালি আশা করছি। করতালি দিলে করতালি পাওয়া যায়। আজকের দিনে যদি করতালি আমরা না দিই, আগামী দিনে আপনি এই মঞ্চে আসতেছেন, ঠিক কিনা বলেন? আমরা কিন্তু দেখতেছি কে করতালি দিচ্ছেন না, আমরাও কিন্তু আপনাদের সেলিব্রেশনে করতালি দিব না, আমি তো উপস্থাপনাই করবো না, ঠিক কিনা বলেন? কি এরকম কি ঘটে ঘটনা? নাকি আপনার সেলিব্রেশনে আমি আরো আনন্দ নিয়ে উপস্থাপন করবো? ইয়ে জন্য আপনার সেলিব্রেশনে আমি।